আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। হাতে লিখলে বুদ্ধি কমে যাবে। আপনি কি হাতে লেখেন? আপনি কি কারো হাতে লেখছেন? বা আপনি কি কারো কাউকে হাতে লিখতে দেখছেন? তো সাবধানতা অবলম্বন করুন। আজকের ভিডিওতে আমরা এটাই নিয়ে এসেছি, হাতে লিখলে কি হয়, বুদ্ধি কমে যায় নাকি বুদ্ধি বেড়ে যায়, এ নিয়ে ইসলাম রীতিনীতি কি বলে, কোরআন ও হাদিস আলোকে ইনশা আল্লাহ তাআলা বলার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটাই আমাদের সাথে জুড়ে থাকুন এবং জেনে নিন হাতে লিখলে বুদ্ধি কমে নাকি বুদ্ধি বাড়ে নাকি অন্য কিছু হয়। তাহলে এখানে ইসলাম বলা হয়েছে যে হাতে লিখলে বুদ্ধি কমে যায়, এর ইসলামে কোনো ভিত্তি নেই, এর ইসলামে কোনো ভিত্তি নেই। বিপরীতে কিন্তু একটা ব্যাপার রয়েছে। বিপরীতে কি রয়েছে? ইলমে অর্জন লেখাপড়া দিয়ে বৃদ্ধি পায়। জি, ইলমে অর্জন বুদ্ধি কিসে পাই? বুদ্ধি বৃদ্ধি পায় কিসে? বুদ্ধি বৃদ্ধি পায় বা বুদ্ধি বাড়ে লেখা পড়া দিয়ে, ইলমে অর্জন করে বুদ্ধি বাড়ে। বুদ্ধি হাতে লিখলে বাড়ে না, আর হাতে লিখলে বুদ্ধি কমেও যায় না। তাই এহেন কুসংস্কার কথা থেকে এই সমাজকে আমাদেরকে বাঁচাতে হবে। তাই আপনাদের কাছে বড় কষ্ট করে ভিডিওগুলো নিয়ে আসি, খুব খণ্ডন করে ভিডিওগুলো নিয়ে আসি, যাতে করে আপনাদের কাছে সঠিকটা পৌঁছে। কিন্তু আপনাদের আঙ্গুলে ব্যথা, আপনারা না লাইক করেন, না আপনারা শেয়ার করেন, না আপনাদের মনের ভিতর থেকে আমাদের জন্য দোয়া বেরোয় যে কমপক্ষে কমেন্ট বক্সে একটা দোয়া দিয়ে যাই, হ্যাঁ না, সেটাও আপনারা দিতে পারেন না। জানি না আপনাদের কত যে ব্যস্ততা, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। তাই আমরা জানতে পারলাম যে হাতে লিখলে বুদ্ধি বাড়ে না, বুদ্ধি বাড়ে ইলম অর্জন করলে, শিক্ষা অর্জন করলে, লেখাপড়া করলে, এসবের মাধ্যমে বুদ্ধি বাড়ে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।